বন্ধুরা, আমি এখন রয়েছি বাঁকুড়া সতীঘাট ব্রিজের কাছে। তোমরা দেখতে পাচ্ছ আমি ব্রিজের সাইডে বসে আছি, আর অনেক মানুষজন এখানে এসছে। এটা একটা এখন বেড়াবার জায়গা হয়ে গেছে। তো আমি আজ তোমাদের সামনে কি ভিডিও নিয়ে চলে এসেছি সেটা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পারছো ভিডিও থাম্বনেল দেখে। তো যাই হোক বন্ধুরা, আমি আজ ভিডিওটা সতীঘাট ব্রিজ থেকে শুরু করছি। তো তার আগে তোমাদেরকে সতীঘাট ব্রিজটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আগের তুলনায় এখন ব্রিজের মানে ব্রিজটা কেমন দেখতে লাগছে আর কি। তো চলো ব্রিজটা একটু দেখে নাও, তারপর বেরিয়ে পড়বো সেই ঠিকানায় যেখানে তোমাদেরকে আজ নিয়ে যাচ্ছি। ওকে, চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আগের তুলনায় ব্রিজ পুরো সেজে উঠেছে। এখানে লেখা রয়েছে দেখো, আমার প্রাণের শহর বাঁকুড়া। তোমরা দেখতে পাচ্ছ আগে যখন তোমাদেরকে ব্রিজের ভিডিওটা দেখেছিলাম তখন একটু অন্ধকার অন্ধকার ছিল, এখন চারি ধার লাইটে একদম সেজে উঠেছে। সম্পূর্ণ ব্রিজটা পুরোটাই আলো সজ্জায় সজ্জিত হয়ে উঠেছে। আর অনেকে এখানে একটা মানে মানে একটা ঘোরার জায়গা হয়ে গেছে আর কি। তোমরা দেখতে পাচ্ছ অনেকে এখানে সব এসছে, বসে গল্প করছে, অনেকে এখানে এসে সময় কাটাচ্ছে। আর এখনো পর্যন্ত বন্ধুরা এখানে এখনো বাসের রুট চালু হয় না, কারণ যে পাঁচবাগার ব্রিজ সেটা এখন কমপ্লিট হয় নাই। তো সেই পাঁচবাগার ব্রিজটাও কতদূর কী হয়েছে সেটা তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, তো চলো আমরা আজকের যেটা ভিডিও সেখানে যাওয়া যাক। বন্ধুরা, আমি সতীঘাট ব্রিজ থেকে বেরিয়ে এসে এখন আমি চলে এসেছি হেভির মোড়। দেখতে পাচ্ছ হেভির মোড়ের কাছে আমি দাঁড়িয়েছি, এটা হচ্ছে হেভির মোড়। আমি বাঁ হাতে যাব, তো চলো বাঁ দিকে সোজা যেয়ে আরও কিছুটা যেয়ে তোমার সাথে আরও কথা হবে, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হেভির মোড় থেকে বেরিয়ে এসে আমি এখন রয়েছি বাঁকুড়া ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়েছি। এই যে হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির গেট। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা হলো বাঁকুড়া পুরন্দরপুর গ্রাম। তো এই গ্রামে শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা উপলক্ষে মেলাটা হয়। আজ হলো শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা। তো আজ থেকে ওখানে মেলাটা 5 দিন হয়। তো বন্ধুরা, চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই, তারপরে মেলাটা কেমন কি বসেছে তোমাদেরকে দেখায়। ওকে চলো বন্ধুরা, এই হলো পুরন্দরপুর গ্রামের যেটা বাস স্ট্যান্ড, এটা হলো মোড়। তো এই রাস্তা হয়ে আমি বাঁ দিকে ঢুকবো। তো যেটা আগে ইউনিভার্সিটি গেট দেখালাম, ওইখান থেকে সামনেই 5 মিনিট বাইকে করে এলেই এই পুরন্দরপুর গ্রামের স্ট্যান্ডটা পেয়ে যাবে। তো বাঁ হাতে সোজা রাস্তা ঢুকতে হচ্ছে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওকে চলো।
বন্ধুরা, আমি চলে এসেছি একদম দোল মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে মন্দির, দোল মন্দির, আর এটা হচ্ছে রাস মন্দির। রাসের সময় এই মন্দিরে পুজো হয় আর কি। আর এটা হচ্ছে দোল মন্দির। এখানে বন্ধুরা মেলা বসেছে, দোকান টাকান সব বসেছে। আজকের প্রথম দিন তো, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। প্রচুর দোকান বসেছে বন্ধুরা। এখানে সব খাবার গাড়ি, এই রুটটাতে সব খাবার গাড়ি বসেছে, ফুচকার গাড়ি, স্ন্যাক্স সেন্টার, এটা সেটা নানা রকম সব বসেছে। বন্ধুরা, এই হচ্ছে দোল মন্দির। আর বন্ধুরা, এই যে চার সাইডে যে বাঁশ বাঁধা রয়েছে, এটার কারণ হলো বন্ধুরা মন্দিরটার মানে নতুন করে আরও কাজ মানে আরম্ভ হয়েছে আর কি, নস্কা টস্কা নানা রকম নতুন কাজ আরম্ভ হয়েছে, তাই এই বাসগুলো এখনও পর্যন্ত খোলা হয়নি, কারণ এখনও পর্যন্ত মন্দিরের কাজ কমপ্লিট হয়নি আর কি, তাই এখনও বাসগুলো খুলে নেই, এভাবে রেখে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে দোল মন্দির। আর এই যে পাশে রয়েছে এইটা হচ্ছে রাস মন্দির। রাস মন্দিরেরও কাজ চলছে, দুটা মন্দিরেরও কাজ চলছে, মানে নতুন করে আরও নস্কা টস্কাগুলো তৈরি করা হচ্ছে ভালো করে আর কি। তো যাই হোক, আজ পঞ্চম দোলের প্রথম দিন, তাই সেরকম মানে এখনও পর্যন্ত সেরকম ভিড় হয়নি আর কি। তো এখানে 5 দিন টোটাল মেলা হয় আর কি। আর 5 দিনই এইখানে ওই যে যেটা করা হয়েছে প্যান্ডেলের মতন, ওখানে 4 দিন ধরে যাত্রাপালা হয় আর কি। বাইরে বাইরের অনেক আর্টিস্ট এখানে আসে আর কি, বাইরে বাইরে অনেক দল আসে, যাত্রাপালা, নাটক, ফাংশন হয় আর কি। এখানে 5 দিন ধরেই হয় আর কি, সারা রাত ধরে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আসবে, এখনও পর্যন্ত এখানে 5 দিন ধরে চলবে আর কি। আর বন্ধুরা এখানে আজ মানে পঞ্চম দোলের প্রথম দিন, তো প্রতি বৎসরই এই পঞ্চম দোলের প্রথম দিনে দুপুরবেলাতে এখানে প্রসাদ খাওয়ানো হয়। যেখানে ভিতরে মেলাটা দেখালাম, দোকানদানি সব বসেছে, সেই জায়গাতেই প্রসাদ খাওয়ানো হয়। তো তোমরা যদি দুপুরবেলায় কেউ আসতে পারো তখন প্রসাদও ঠাকুরের প্রসাদও পাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আগত দর্শনার্থী মন্দিরটি যত তাড়াতাড়ি পারা যায় ফাঁকা করুন, মন্দিরটি পরিষ্কার করা হবে। সমস্ত দর্শনার্থীদের বলা যাচ্ছে মন্দিরটি তাড়াতাড়ি ফাঁকা করুন, কারণ মন্দিরটি পরিষ্কার করতে হবে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি মেলার থেকে বেরিয়ে এসে এখন একটা ক্যাফের কাছে দাঁড়িয়ে আছি। বন্ধুরা এই ক্যাফেটা বাঁকুড়ার থেকে আসতে ইউনিভার্সিটির ঠিক আগে পড়বে, বাঁকুড়ার থেকে আসতে ডান হাতে পড়বে। আর ওই পুরন্দরপুর থেকে যে বাঁকুড়া যাচ্ছি তার আগে ইউনিভার্সিটি আগে পড়বে, তারপরে ক্যাফেটা পড়বে বাঁ হাতে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবদের শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই ক্যাফেটাতে আসতে পারো, এই ক্যাফেটা একটু নিরিবিলি আছে, কোনো অসুবিধা নাই, তোমরা কিছু সময়ের জন্য ঘুরে যেতে পারো। তো যাই হোক, ভিডিওটা আজ এখানে শেষ করলাম। আরও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।